কায়ামতে যখন আল্লাহ পাক বিচার নেবেন, কিছু বান্দা বান্দিদের সওয়াবের পাল্লাটা ভারী হয়ে যাবে। বান্দা বান্দি বলে, আল্লাহ দুনিয়ায় আমরা এত আমল করিনি। আল্লাহ পাক সে কিয়ামতের ময়দানে বলবেন, এই আমার বান্দা বান্দি, দুনিয়ায় তোমরা সাদকায়ে জারিয়া করেছিলে, যা সওয়াব আমি আল্লাহ তোমাদের নসিবে মিলিয়ে মিলিয়ে আজ কিয়ামতের ময়দান তোমাদের দাড়ি পাল্লাটাকে আমি আল্লাহ, সওয়াবের পাল্লাটাকে আমি আল্লাহ ভারী করে দিলাম। জোরে বলে, জোরে বলা গেল না সুবহানাল্লাহ। তাহলে হাতটা তোলে কে দেবেন 2000 টাকা? এতগুলো ভাইদের মধ্যে 2000 টাকা কে দেবে? রকিয়া বলে একজন মহিলা নগদে 500 টাকা দিয়ে পাঠিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কবুল করেন, আল্লাহ ওনার দিলের নেক মাকসাদকে পুরা করে, বাড়িতে শান্তি দাও। বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বলে মহিউদ্দিন উনি বলছেন 2000 টাকা দেবেন। বললেন না মারহাবা, জোরে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক দিলেন নেক মাকসাদ পুরা করে, বলুন আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ বরকত, আল্লাহ বরকত। বলে হাত তোলে আমাদের বাড়ি মায়েরা, মেয়েরা, বোনেরা, মহিলারা, আপনারা কিছু কিছু দেন, আপনারা কিছু কিছু দেন। বিলকিস নামে একজন মহিলা, উনি বলছেন 500 টাকা দেবে। বলুন আলহামদুলিল্লাহ। জোরে হলো না মারহাবা, এটা বলা গেল না নারাই তাকবীর। আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা। নাম বলে 2000 টাকা কে দেবে? এতগুলো ভাইদের মধ্যে 2000 টাকা দিবার কে আছে? এতগুলি ভাই বাপজিরা আছেন, ছেলেরা, যুবকেরা আছেন, অর্থশালী এলাকা, ধনী এলাকা, প্রভাবশালী এলাকা, মনটা বড় করে বলে আল্লাহ দিয়েছে, মনটা বড় করে বলে 2000 টাকা দিবার আর কে আছে? ধনী মানুষ, অর্থশালী মানুষ, বেশি করে 5000 টাকা দেন, মাদ্রাসার জন্য দেবে। ছেলেদের মুখের দিকে তাকিয়ে দেন, বাচ্চাগুলোর মুখের দিকে তাকিয়ে। এত বড় মাদ্রাসা আল্লাহ করালেন, মেইন রোডের গায়ে এত সুন্দর একটা প্রতিষ্ঠান মাদ্রাসা। হাত তুলে বলে 2000 টাকা দেবার আর কে আছে? এতগুলি ভাই বাপজিদের মধ্যে কে আছেন 2000 টাকা আর দেবে? সব জায়গা তো বলতে হয় না। আমি আশাতে আপনারা বেজার হয়ে গেলেন কি এলাকার ভাইয়েরা, যুবকেরা? সানাউল্লাহ সিদ্দিকী আসাতে আপনাদের রাগ হয়ে গেল, কষ্ট পেয়ে গেলেন আপনারা। তাহলে এতগুলি মানুষ বসে আছেন মাশাআল্লাহ, এত লোকজন, এতগুলি মানুষ আছে, না দিলে কি করে হবে আপনি বলেন? এই মাদ্রাসা প্রতিষ্ঠানটা চলবে কি করে না দিলে? গোপন দান নাম বলবে না, নগদে 500 টাকা দিলেন, বলুন আলহামদুলিল্লাহ। জোরে বলে মারহাবা। আল্লাহ পাক কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক দিলেন নেক নিয়ত পুরা করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আর নাম বলে নরিম শাহ মোল্লা উনি বলছেন 5000 টাকা দেবেন। বলুন আলহামদুলিল্লাহ। জোরে বলতে পারে না মারহাবা। এই ছেলেগুলো কাজের নাই তো খালি হুজুর দেখে হাসো, তাকবীর দেবে কে? নারাই তাকবীর, নারাই তাকবীর। সম্মানীয় দাতাগণ বলেন জিন্দাবাদ। সম্মান দাতাগণ আল আওলাদ আব্বা আম্মা বংশে মাই মুরব্বিয়ানগণ বলুন জিন্দাবাদ। নারাই তাকবীর। করেন কবুল করেন মনের কামনা। দানকারীদের খানায় কাবা না দেখিয়ে মৃত্যু দেবেন না, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করেন, কবুল করেন মনের কামনা। দানকারীদের নবীর রওজা না দেখিয়ে মৃত্যু দেবেন না, বলেন আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। দানকারীদের পিতা মাতা দাদু দাদি বংশে মাই মুরব্বিদের সুখে রাখেন কবরে, নূরের টুপি পরিয়ে তোলেন হাসরের ময়দানে, বলুন আমিন।